আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজ আপনাদের আমাদের পুরো এলাকাটা ঘুরে দেখাবো। আজ 3 দিন যাবৎ একটানা বৃষ্টি হচ্ছে। মাঠের যত সবুজ ঘাস আছে প্রকৃতির মাঝে তার সৌন্দর্য বিলীন করে দিয়েছে। আমি এই বৃষ্টি ভেজা দুপুরে নদীর পাড়ে একটু ঘুরতে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজ 3 দিন একটানা বৃষ্টি হওয়াতে কৃষকের অনেক ক্ষতি হয়েছে। এই মাঠে এখনও অনেক জমিতে ধান কাটা শেষ হয়নি। ধানগুলো বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে যাচ্ছে। কৃষকেরা কখনো পরিশ্রম দেখে ভয় পায় না। এখনও কৃষকের হাজার হাজার আটি ধান জমিতে পড়ে আছে। তারা এখনও আশায়, তারা বৃষ্টি শেষ হয়ে রোদ আসবে, তখন তারা আবার তাদের ধান বাড়িতে নেবে। এদিকে আবার গ্রামের মেঠো পথ ধরে নদীতে স্থানীয়রা গোসল করতে যায় মনের আনন্দে। আজ অনেক দিন পর নদীতে ঘুরতে আসলাম, ঘুরে গেলাম, আমার মনে অনেক ভালো লাগলো। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।